পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে আজকে একটা মামলা হবে। কি মামলা হবে বন্ধুরা? আজকে ইউজ furniture আজকে রিজনেবলের চেয়েও রিজনেবল প্রাইসে যাবে। স্টক লটের প্রোডাক্ট কিন্তু সেগুনবাগিচায় সেল করে আপনারা জানেন। এই যে সোফা কিনতে চান কম দামে, আজকে কি মামলা হবে? তো ভাই আজকে কিন্তু মামলা হবে।
জি ইনশাআল্লাহ মামলা হবে, যদি কেউ একটা দেখে আর একটা দেখে অবশ্যই মামলা হবে, হবে না কেন?
আচ্ছা মামলা হবে। ওকে, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
অ্যাড্রেসটা হলো ঢাকা Segunbagicha, হাইকোর্ট এবং প্রেস ক্লাব দুইটা মানে একই নাম, হাইকোর্টও বলে কেউ প্রেস ক্লাব বলে, মানে পাশাপাশি।
জি, হুম হুম, আচ্ছা
এই জায়গায় এসে আমাদেরকে ফোন দিলে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে অনলাইন নাম্বার, ওই নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবে।
আচ্ছা মনির ভাই, অনেকে আছে প্রতারণার শিকার হয় ইউজ furniture কিনতে এসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি,
কি যাচাই বাছাই করে কিনলে ভালো হবে?
এই যে যারা চিনবে, আমার কথা হলো একটাই যে এই যে সেগুন কাঠের যে আঁশটা হয়, যে ফাইবারগুলো, এই যে ফাইবারগুলো যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়া যাবে।
জি জি,
যেমন কেউ যদি কাঠ নাও চিনে, তাদেরকে চিনার উপায় হলো যে কাঠের যে আঁশগুলো, এই যে রেখাগুলো দেখা যায়, এইটা হলো থাকলে মনে করবো অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ফাইবারের এই ফাইবারের প্রচুর পরিমাণ আঁশ দেখা যাবে, এটা হলে বুঝতে হবে যে এটা সেগুন। হ্যাঁ,
সেগুন কাঠে। আবার কিছু ফাইবার আছে হাতে বানানো হয়, দরকার আমাদের এই জায়গায় আইসা যে যেমন শীষ কাগজ আছে, ঘষা দিলে কাঠ পর্যন্ত ক্ষয় হয়ে যায়, যদি ঘষা দেওয়ার পর যদি এই ফাইবার থাকে তাহলে মনে করবে একশো পার্সেন্ট সেগুন কাঠ।
জি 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 জি, আচ্ছা, আজকে আমরা ভাইয়ের কাছ থেকে ফার্স্টে এটা জেনে নিলাম।
জি, এই যে একটা সোফা আছে সিম্পলের ভিতরে, অনেকে সোফা চায় মানে হালকা কাজের ভিতরে, যে
তো ভাই আজকে শুরু করি, ফার্স্টে কোনটা দেখছি আমরা? সিম্পলের মধ্যে। জি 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 জি, চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা সিম্পলের মধ্যে একটা সোফা, খুবই সুন্দর।
ভিতরে
ভাইয়া এটা two two one, মাঝখানে একটা টি টেবিল।
two two one tea table হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা হলো যে আমাদের বিক্রি প্রাইস হলো যে বিশ হাজার বাইশ হাজার টাকা বিক্রি করে, তারপর আপনি অনলাইন দেখে আসলে তাদের জন্য রাখতে পারবো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই যে মারহাবা, অনেক কমে, মারহাবা অনেক কমে কিন্তু আপনারা টু টু ওয়ান পেয়ে যাচ্ছেন সোফা।
অনেক জি
এত কমে কিন্তু এখন পর্যন্ত আমি ভিডিও করি নাই, তাও আবার সেগুন কাঠের সোফা। হ্যাঁ, টু টু ওয়ান মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
সেগুন কাঠের আঠারো হাজার টাকা। আবার যদি কেউ এর চেয়ে কমে নিতে চায় তাহলে অনেকে কিন্তু সেগুন কাঠ বলে, এটা সেগুন কাঠ নয়, যে আমি আগে দেখাইলাম এই যে যেমন এই যে ফাইবারগুলো দেখেন এটার ভিতরে নাই, কিন্তু এটা হলো আকাশমণি কাঠ।
জি জি, এই যে দেখাই দিই একটা জিনিস। আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠ, আপনার কিন্তু বুঝে কিনতে হবে কোনটা সেগুন আর কোনটা আকাশমণি।
জি, যে এই যে আঁশগুলো যে দেখেন, জি আঁশ থাকে না।
আচ্ছা, আঁশ থাকবে না। আচ্ছা ভাই এটা কত, এটা কত নিতে পারবেন?
জি, এটা প্রাইসটা হলো টু টু ওয়ান, পাঁচ সিট, তিনটা টেবিল থাকবে।
জি,
এটা প্রাইস পড়বো যে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
তাহলে মাত্র দুই হাজার টাকা বাড়াইলে কিন্তু আপনার সেগুন কাঠ নিতে পারতেছেন।
সেগুন কাঠেরটা পাবে।
তাহলে কেন নিবেন ভাই? হ্যাঁ, যার ইচ্ছা, তারপরে বাজেটটা যদি ইচ্ছা।
যে এই যে আমি যে আঁশটা দেখাইছি, এই যে আঁশটা দেখেন, এই যে আঁশগুলো আমি আগেই বলছিলাম যে সেগুন কাঠের আঁশগুলি দেখেন দেখাগুলি, আর এই যে আকাশমণি কাঠ দেখাইছিলাম এটা আঁশগুলি দেখেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো বুঝা শুইনা মাল কেনার আগে বুঝা শুইনা কিনবেন।
জি,
তারপরে ভাই, তারপরে সোফাটায় যাই মনির ভাই, তারপরে সোফাটা ভিক্টোরিয়া একটা সোফা আছে দেখেন মনির ভাইয়ের কাছে।
এই যে ভিক্টোরিয়া সোফা, জি নতুন মডেল টু টু ওয়ান। এই যে বাটামগুলি দেখেন কত চওড়া, এটা কত চওড়া।
আচ্ছা, বাঠামগুলি দেখেন কতটা চওড়া। হ্যাঁ,
অনেক আছে, এটার ভিতর তিনটা কোয়ালিটি হয়, পঁয়ত্রিশ, তেত্রিশ, তিরিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা,
কিন্তু সোফার ডিজাইন একই। যেমন এটা কাঠটা হলো অনেকটা চওড়া, মোটা, ফিটনেসের বেশি।
জি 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 জি
যেমন আমার কাছে যে পিছনে আর একটা সোফা আছে, যে আমার ভাইদেরকে দেখাই দেয় সবার, জি এই যে কাঠগুলো দেখেন, এই যে এটা ডিজাইনটা প্রায় সেম, কিন্তু কাঠের থিকনেসটা কম, থিকনেস জি চওড়া কাঠ বেশি।
জি, একটু ভালো করে বুঝাই দিই ভাই, যাতে করে না ঠকে কেউ কাঠে কিন্তু এটা কিন্তু চিকন কাঠ, আর এটা কিন্তু মোটা কাঠ, দেখেন চওড়া কাঠ। তো এখানেই কিন্তু অনেক মায়ের প্যাচ আছে, যেমন এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গিয়ে টু টু ওয়ান নাকি ভাই?
জি জি পাঁচ সিট। আবার কেউ যদি থ্রি ওয়ান ওয়ান চায় তাদেরকে ওইটাও দেওয়ার অপশন আছে, Semi Victoria.
আচ্ছা, এটা কি Victoria, semi Victoria? Semi Victoria. ভাই এটা প্রাইসটা কত হবে?
জি এটা প্রাইসটা হলো যে আমরা বিক্রি করি পঁয়ত্রিশ আটত্রিশ, এটা আপনাদের ভিডিও দেখে আসলে তাদের জন্য বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কয়টা টুল থাকবে, কয়টা সেন্টার টেবিল থাকবে?
এটা সেন্টার টেবিল কেউ যদি চায় নকশা, নকশা নিয়ে নিলে গ্লাস ব্যবহার করতে হয়, গ্লাস সহকারে নকশা, ওটা দুই হাজার টাকা অ্যাড হবে, অ্যাড হবে।
হুম, দুই হাজার টাকা হবে।
আর এটা যদি এরকম প্লেন টেবিল নেয়, যেমন এরকমের বড় একটা ছোট দুইটা, এই যে জি টুল সহ, এটা ওই যে বললাম আমাদের ভিডিও দেখে আসলে বত্রিশ আপনার, আর অন্য কেউ আসলে ভিডিও ছাড়া পঁয়ত্রিশ আটত্রিশ।
আচ্ছা ঠিক আছে, জি জি, ছোট দুইটা টুল সহ। হ্যাঁ, নিলে কত পড়বে? বত্রিশ হাজার টাকা। দাম কিন্তু কমাই দিছে, অনেকে কিন্তু পঁয়ত্রিশ আটত্রিশ বেচে, ভাই কিন্তু বত্রিশ করে দিচ্ছে।
জি
আচ্ছা ভাইয়া, তারপরে এই যে
তারপরে যে একটা আছে, এটা নিলে ওই যে বললাম যে চিকন কাঠের, এইটা নিলে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যেটা, জি বত্রিশ হাজার টাকা।
জি দেখেন, এইটা নিলে তিরিশ হাজার, আর এই চওড়া কাঠে যেটা, এটা নিলে বত্রিশ হাজার নাকি ভাই? আচ্ছা, মানে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নেবেন, কোনো অসুবিধা নাই।
জি
ভাইয়া দুই রকম মালই রেখেছে, আপনাদের যেটা ভালো লাগে আপনার সেটা ভাইয়া আপনাদেরকে দিতে পারবে।
আবার আরও অনেক সোফা আছে কিন্তু আমাদের এই জায়গায় এখন দেখাইতে পারতাছি না, আর রাত্রে ঢুকবে আর কি মাল, আরও নতুন কালেকশন ঢুকবে।
জি আচ্ছা, তাইলে এই সাইড থেকে এবার কিছু খাট দেখায় ফেলি, আগে খাট দেখায় ওদিকে যাই।
এই যে এই যে খাটটা দেখাইতে পারেন, এই যে এই খাটটা, জি নকশা করা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এই যে প্রথম যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু চমৎকার নকশা করা, দেখেন ডিজাইন করা। জি, এটা কত ভাই প্রাইস?
এইটা প্রাইসটা হলো যে বানিশ বুনিশ সহকারে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার টাকা।
কত? সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা।
জি আবার এই যে এটা আছে পিছনে সেগুন কাঠ, এটা হলো অল ওভার সেগুন, জি নিচেও সেগুন।
আচ্ছা, সেগুন কিন্তু, এগুলো সব সেগুনের কাঠ, এটা অল ওভার সেগুন, একদম নিচেও কিন্তু কাঠ দেওয়া আছে। আচ্ছা, তারপরে এইটা গামারি, দেখেন এটা কিন্তু এই যে অনেকে কিন্তু এগুলো সেগুন বলে চালিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু ভাইয়ারা কিন্তু যেটা গামারি এটা বলে দিছে গামারি, যেটা সেগুন এটা সেগুন।
আর এটা হলো যে গামারি কাঠের। জি জি ওইটা গামারি বইলা দেবো সেগুন। জি জি
আচ্ছা, এটা গামারি কাঠ। আচ্ছা, এটা নিতে পারবেন, এটা কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে যে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি আর সেগুন যদি নিতে চাই ডিজাইনের সেগুনও আছে, সেগুন নিলে বাইশ হাজার টাকা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাইয়া এই যে
আবার এই যে এটা আছে সিম্পলের ভিতরে হাতিলের মডেল, এটা বলে সেগুন কাঠ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
সেগুন নাকি? সেগুন কাঠ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
এই যে কাঠের আঁশগুলো আমি আগে দেখাইছিলাম, আমার সিম্পল মডেল।
আচ্ছা, এটা তো সিম্পল মডেল, তাহলে দাম কি একটু কম আছে?
হ্যাঁ একটু কম আছে গর্জিয়াস, এটা আপনার কালার টালার সহকারে বাইশ হাজার টাকা রাখবো।
কত এটা? কত? বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, বাইশ হাজার টাকা হইলে পেয়ে যাবেন।
জি ছয় ফিট। আবার এই একটা আছে যে গর্জিয়াস কিরণমালা মডেল বলে এটা।
কিরণমালা মডেল।
জি এটা হলো কিরণমালা, একই ডিজাইনের।
আচ্ছা, পায়ের দ্বার মাথার দ্বার একই ডিজাইন করা, চমৎকার, খুবই সুন্দর।
জি চমৎকার।
এটা কত হলে নিতে পারবেন?
এটা আপনার বানিশ বুনিশ সহকারে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হইলে কিন্তু নেওয়া যাবে, হ্যাঁ, বার্নিশ বুর্নিশ সহ।
জি
ওকে, চমৎকার। তারপরে ভাইয়া আমরা এই যে আলমারিটা দেখি,
এই যে একটা এই যে আলমারিটা হলো ভাইরাল আলমারি, টু পার্টের।
টু পার্টের ভাইরাল আলমারি।
জি এটা একদম যে কোনো ডিজাইনের সাথে ম্যাচিং করবেন, যে ওটার সাথে ম্যাচিং হয়ে যাবে, যে কোনোটার সাথে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, ভরপুর নকশা করা।
আবার হ্যান্ডেল, হ্যান্ডেলগুলো অনেক দামি হ্যান্ডেল, দামি হ্যান্ডেল।
জি, হ্যান্ডেলগুলোও কিন্তু অনেক দামি। ভাই এটার দাম কত পড়বে?
এটা প্রাইসটা হইতে আছে আমাদের এমনি বিক্রি করে আঠাইশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি এই যে ভিতরে বাইরে সব দেখাই দেয় আমাদের ভাইদেরকে।
আচ্ছা
এই যে সেলফ থাকবে, ভিতরে হলো গামারি কাঠ, পিছনে দুইশো টাকা যায়।
আচ্ছা ঠিক আছে, জি ওকে, দুই সুতো প্লাই দেওয়া আছে। ওকে
জি, ওই যে অনেকে এক সুতারে বলে দুই সুতা।
জি ওকে, তারপরে এটা তাহলে কত ভাইয়া?
এটা হলো যে ওই যে বললাম আপনার ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, আবার এইটার সাথে যে ম্যাচিং বললাম, এই যে গোলাপের সাথে ম্যাচিং এই ওয়ার্ডরোবটা আছে।
এই যে ওয়ার্ড্রপটা আছে, ওকে চমৎকার একটা ওয়ার্ড্রপ আছে, খুবই সুন্দর।
জি,
এটা কত হলে নেওয়া যাবে?
এটা হলো সাইডেও ডিজাইন করা দুই দিয়ে। এটা যদি নেন আপনি কালার টালার সঙ্গে ভিডিও দেখে আসলে তাদের জন্য আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এমনি বিক্রি করে আমরা বিশ হাজার বাইশ হাজার টাকা, আর শোরুমে কিনতে গেলে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে পরে এই যে সিম্পল একটা ডাইনিং টেবিল আছে।
ওকে, তারপরে সিম্পল ডাইনিং টেবিল, প্রজাপতি মডেল,
জি, এই যে প্রজাপতি মডেল, একদম খুবই সুন্দর। এই যে আমি প্রতিটা ভিডিওতে বইলা দিই যে সেগুন কাঠ চিনার উপায় যে কাঠের ফাইবারগুলো, যে এই যে আঁশগুলি দেখে যাচাই করে নিব।
জি কাঁচা ফাইবারগুলো। ওকে ঠিক আছে। কত ভাই প্রাইস?
এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট, এটার প্রাইসটা হলো আমরা বিক্রি করি সাতাইশ হাজার টাকা, আপনি ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার। ওকে ঠিক আছে, তারপরে যাই সামনের দিকে যাই ভাইয়া।
তারপরে এই যে এই যে গর্জিয়াসের ভিতরে একটা ডাইনিং টেবিল আছে, এর ভিতরে ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, একটা গর্জিয়াসের মধ্যে একটা ডাইনিং টেবিল, ভাই রে ভাই চমৎকার। উপরে টপারটা দেখেন, টপারটার মধ্যে কত সুন্দর নকশা করা, কত সুন্দর ডিজাইন করা, এবং এই যে চেয়ারের ভিতরে নকশা করা রয়েছে, ঠিক আছে।
আর চার চেয়ারগুলো হলো প্রায় পৌনে তিন ইঞ্চি থিকনেস, মানে অনেক হেভি, অনেক মজবুত।
হুম আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন পায়া, দেখেন পায়া, হ্যাঁ আচ্ছা চমৎকার। এটা এটা কত হলে নিতে পারবে ভাইয়া?
এটা আমাদের বিক্রি করি পঁয়ষট্টি সত্তর হাজার টাকা এমনিও বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
জি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় কিন্তু এই ফার্নিচারটা পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ছয় চেয়ার সহ এই ভিক্টোরিয়া মডেলের এই ফার্নিচারটি নিতে পারবেন। হ্যাঁ,
জি, আবার এটা আছে সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, চেয়ারে কিন্তু নকশা করা আছে, পিতলের কাজ করা, ডিজাইন করা, এবং সেমি ভিক্টোরিয়া।
জি, নকশা করা, পিতল করা, সেমি ভিক্টোরিয়া
এটার পায়াটা দেখেন, চেয়ারের পায়া দেখেন, আর এই যে টেবিলের পায়া দেখেন, একই ডিজাইনে করা, খুবই সুন্দর চমৎকার।
একই ডিজাইনের।
কত প্রাইস?
এটা প্রাইস বড়টা হলো যে আপনার বিক্রি করি পঁয়ত্রিশ, আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য বত্রিশ হাজার টাকা। আবার এটা যদি ছোটটা নেয় তাদের জন্য পঁচিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জি পঁচিশ হাজার টাকা।
জি, এই যে কিরণমালা সুকেস, এটা বলো।
আচ্ছা ভাই, পিছনে একটা কিরণমালা শোকেস, চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট ভাই, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর মডেল, এত সুন্দর ডিজাইন।
জি,
সেগুন কাঠ, ভিতরে গামারি, ভিতরে গামারি, উপরে সেগুন।
সেগুন কাঠ, ভিতরে গামারি। জি,
ভাই গামারি কাঠের কাহিনী একটু বলেন তো।
গামারি কাঠটা কাহিনীটা হলো যে গামারি কাঠটা দেখতে সাদা, এই কারণে বাইরে দেখতে ভালো লাগে না।
দেখতে সাদা, বাট এটা টেকসই তো?
টেকসই, বিশ বছর গুণ গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি আছে।
হ্যাঁ, বিশ বছরের ঘুণের গ্যারান্টি আছে গামারি কাঠের, আর সেগুন কাঠের
জি, সেগুন কাঠের life guarantee, Guarantee
life guarantee. আচ্ছা ঠিক আছে, তাইলে এই যে গামারি কাঠের ভিতরে গামারি কাঠ, উপরে সব সেগুন।
সেগুন।
ভাই এই ওয়াল ক্যাবিনেটটা কত?
এটা আমাদের আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য সাতাইশ হাজার টাকা, আর অন্য কেউ নিলে তিরিশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন,
আপনার ভিডিওতে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা এখানে ওয়াইড্রোব আছে, এই যে নিচে একটা ওয়াইড্রোব আছে, এই ওয়াইড্রোবটা চমৎকার।
ওয়ার্ডরোব দেখাই যে, যে
এই দেখেন ফাইবারগুলো দেখেন, সিম্পল কাঠের।
সিম্পল কাঠের, এটা প্রাইসটা হলো কালার টালার সহকারে সতেরো হাজার টাকা।
কত ভাই প্রাইস? হুম সতেরো হাজার টাকা।
জি, আবার এটা আছে ভিক্টোরিয়া শোকেস, এটা পড়বে যে আপনার উনিশ হাজার টাকা।
আর উপরে যেটা আছে ভিক্টোরিয়া উনিশ হাজার টাকা, সেগুন কাঠ, সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ।
তারপর ওই সাইডে যাই ভাইয়া, ড্রেসিং টেবিল আছে, যাদের লাগবে ড্রেসিং টেবিল নিতে পারবেন।
আবার এই যে ড্রেসিং টেবিল আছে, জি,
চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের নকশা করা।
সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ।
আচ্ছা ড্রেসিং টেবিল কত প্রাইস ভাইয়া?
এটা প্রাইসটা হলো যে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এই যে পরে একটা ওয়ার্ডরোব আছে, অনেকে সিম্পলের ভিতরে ওয়ার্ডরোব খোঁজে, তাদের জন্য এই
পরে যাই সিম্পলের ভিতরে ওয়াইড্রপ।
চমৎকার, এটা নিতে পারবেন। কেমন প্রাইস ভাইয়া?
এটা প্রাইসটা হলো যা সতেরো হাজার টাকা রাখতে পারবো।
সতেরো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন আপনারা।
জি সতেরো।
আচ্ছা ভাইয়া, তারপরে ওই যে ওইটা আছে,
তারপরে যে আর একটা আছে একটু গর্জিয়াসের ভিতরে, এই যে এটা ওই যে এস এস এর হ্যান্ডেল, দামি হ্যান্ডেল, আর তালা লক সবই দামি, কোনো কম দামি না এটার ভিতরে।
জি এটা খুব সুন্দর। হুম হুম জি, সাইডেও ডিজাইন করা, নকশা করা।
আর এটা সাইডেও ডিজাইন করা, ভরপুর নকশা। জি এটা প্রাইসটা হলো বিশ হাজার টাকা।
প্রাইস কত? বিশ হাজার টাকার প্রাইসে নিতে পারবেন।
জি
আচ্ছা, মোটামুটি কিন্তু এখান থেকে অনেক অনেক ফার্নিচার দেখে ফেললাম আমরা। তো চলেন আমরা।
আরও সুকেজ আছে দেখাইতেছে।